এই দুষ্টু, তুমি কার সাথে কথা বলছো?
পোস্টে তারির সাথে।
আর কার সাথে? দাদি আর চাচুর সাথে? কি কথা বলছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, কি বলতেছি আমি?
দাদি কেমন আছো বলো, আগে বলো তুমি।
আমি এটা দেখবো। আসসালামু দাদি, ভালো আছো? আমি সেই সিবিজের ভিডিওটা কালকে করেছিলাম, ওটি ভালো হলো? আসসালামু দাদি, ভালো হচ্ছে? আসসালামু দাদি, তুমি ভালো আছো? আসসালামু দাদি।
সাবাস।
আসসালামু দাদি, তুমি ভালো আছো? আসসালামু দাদি।
বলো দাদি তুমি খেয়েছো?
দাদি তুমি খেয়েছো? ডাল নাই নাকি?
ফোন দিচ্ছ? ফোন দিয়ে এবার যদি কথা না বলো তো তোমার পিটুনি আছে, আমি বলে দিলাম। ফোন দিবে দিয়ে আর কথা বলবে না।
ও,
হ্যালো,
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
হ্যাঁ
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
কি খাওয়া দাওয়া করলে ভাইয়া?
একা একাই ফোন দিছে দিয়ে কথা বলছে।
আমি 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 কিছু খাইনি।
আম্মা, এত রাত হয়ে গেছে, কিছু খাওনি?
না, আমার মনে নেই, আমি খাবো, আমি ভাত খাবো না।
এই কি খাবি?
আমি তাহলে আমরা আমি একটা কষ খাবো আর চিকেন একটা বিরিয়ানির একটা হটডগ কুর্তা দিয়ে বানানো হয়,
কি সে ভাইয়া, যদি এখন আমাকে ছাগলের চা হইলো দুটো,
বলো ছেলে না মেয়ে?
ওইটা দিয়ে ওইটা দিয়ে বানাবো ছাগলের সাথে হটডগ তোমার ইত্যাদি।
ই
তো দাদি হইলো তলে, ওই ছাগলের চা হইলো ওই দরজা পাশে।
বলো ছেলে হয়েছে না মেয়ে হয়েছে দাদু?
আমার দুটো হয়েছে, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে হয়েছে না মেয়ে হয়েছে দাদু? দাদু দু
একটা ছেলে একটা মেয়ে। এই ভাইয়া,
বলো আমাকে কোনটা দিবে?
আমাকে কোনটা দিবে?
আমা তো দেবো কেমন হইলো, তুই কোনটা নিবি?
আমি হয়েছি ওই ধাড়িটা।
দাড়িটাই নিয়ে নেবে।
তুই গাড়ি নিবি?
হুম।
আচ্ছা ঠিক আছে, তো গাড়ি দেওয়া হবে।
কবে বড় হবে?